হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে ইও অ্যাপের মধ্যে আমরা আমাদের বাঙ্কোমাটটা অ্যাক্টিভ করব। আমরা কিন্তু সবাই কোদিশি ইবান দেওয়ার পরে আমরা মনে করছি হয়তো বা অ্যাক্টিভ হয়ে গেছে, না, অ্যাক্টিভ হয় নাই। এটা বাঙ্কোমাটটার অ্যাক্টিভ করতে হবে। আমাকে অনেকেই কমেন্ট করছেন এবং টেলিফোন করছেন কিভাবে বাঙ্কোমাটটা অ্যাক্টিভ করব, বাঙ্কোমাটটা অ্যাক্টিভ করব। সত্য কথা কি, আমি আমার বাঙ্কোমাটটা, আমার একটা পাগো বাঙ্কোমাট ছিল, এখানে বিভিন্ন ধরনের বাঙ্কোমাট থাকে। আমার একটা পাগো বাঙ্কোমাট ছিল, ওই পাগো বাঙ্কোমাটটা অটোমেটিকলি নিয়ে নিছে। তারপরে আমি মনে করছি এটা সবারটা মনে হয় অটোমেটিকলি নিয়ে নিবে, আসলে সবারটা অটোমেটিকলি নেয় নাই। আমার বাঙ্কোমাটটা পরে দেখলাম যে না, আমার বাঙ্কোমাট তো এখানে নেওয়া হয় নাই। তারপরে আমি আবার আমার আরেকটা ভিসা কার্ড ছিল, ওই ভিসা কার্ডটা ট্রাই করতেছিলাম, এমন সময় ভিসা কার্ডটা আমার নেয় না। ওরা একটা এমপিন চায়, এমপিন হয়েছে মোবাইল পিন। পরে আমি গতকাল রাতে মোবাইল পিনটা আমি বাসায় বসেই চেষ্টা করে এটা বাইর করছি। আমি আমার ব্যাংকে ঢুকে মোবাইল পিন এমপিনটা বাইর করছি। হ্যাঁ, আমার সবচেয়ে বেটার হবে আমরা আবার আমি সবাইকেই বলছি ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পরে তারপরে ওদের সাহায্য নেবেন, ওদের বলবেন যে আমাকে এমপিন দে, আমি ইও অ্যাপের মধ্যে আমার বাঙ্কোমাট ঢুকানোর জন্য এমপিন চাইতেছে, মানে এমপিন পাই না, মাস্টার পিন, ব্যাংকে বলে মাস্টার পিনও বলে, মোবাইল পিনও বলে। হ্যাঁ, এই পিনটা আনার পরে তারপরে আপনারা সহজভাবেই এই কী বলে এটারে, আপনার যে বাঙ্কোমাট দিয়ে আপনি কেনাকাটা করবেন সেই বাঙ্কোমাটটা কিন্তু এটার মধ্যে ইনসিডিটি করতে হবে না, অথবা হবে না, হয়তো টাকা আসবে না। আচ্ছা, আমি দেখাইতেছি আপনি কিভাবে ইওর মধ্যে বাঙ্কোমাট ইয়া করবেন। এই যে ইও, আমরা ঢুকলাম ইও অ্যাপের মধ্যে ঢুকতেছি। এই যে ইও অ্যাপের মধ্যে ঢুকা হয়েছে, ঢুকার পরে তারপর তো জানেন এটা কোথায় যাবেন, এই যে পোর্টফোলিওর মধ্যে যাবেন নিচে। এই পোর্টফোলিওর মধ্যে টিপ দেওয়ার পরে এই যে পোর্টফোলিওর মধ্যে টিপ দেওয়ার পরে এই যে আমাদের ক্যাশব্যাক, এই পর্যন্ত হয়তো সবাই করছেন, ক্যাশব্যাক করছেন, কিন্তু উপরে দেখেন আপনার বাঙ্কোমাট আছে কি না, এটাই কিন্তু শেষ না, এটাই কিন্তু শেষ না। আপনি দেখতে হবে উপরে আপনার বাঙ্কোমাটগুলো আছে কি না। আপনি যেই বাঙ্কোমাটটা ব্যবহার করবেন ওই বাঙ্কোমাটটা ভিসা কার্ডটা, পাগো বাঙ্কোমাট বা এক কলসিএসি ব্যাংকের পোস্ট অফিসের ব্যাংক সিম্বলিটা এখানে আছে কিনা, আপনার বাঙ্কোমাটটা এখানে আছে কিনা, এটা দেখবেন। আচ্ছা, এটা যারা না করছেন এখনও পর্যন্ত, এরা এখানে টিপ দিবেন, এই যে ক্যাশব্যাকের মধ্যে টিপ দিবেন।
ক্যাশব্যাকের ভিতরে টিপ দেওয়ার পরে দেখবেন যে এই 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 ইয়াটা আসছে, এই পেজটা আসছে। এই পেজটা আসার পরে এখানে দেখবেন এই যে আমার এই যে দুইটা ইউনিক্রেডিট ব্যাংক, এই যে পাগো বাঙ্কোমাট, এটা অটোমেটিকলি নিয়েছে। এই কারণে আমি বুঝতে পারছি হয়তো বা অটোমেটিকলি সবগুলা নিবে, কিন্তু অনেকেই আমার কাছে টেলিফোন করছেন, ফোন করছেন এবং কমেন্ট করছেন, ভাই আমরা তো বাঙ্কোমাট জুন যেটা করতে পারি নাই, কোন বাঙ্কোমাট দিয়ে ইয়া করবো। হ্যাঁ, অবশ্যই আপনার বাঙ্কোমাট দিতে হবে, বাঙ্কোমাট না দিলে তো আপনি কোদেশি ইবান হয়েছে গিয়া এইটা, হ্যাঁ কোদেশি ইবান এটা ঠিক আছে, কোদেশি ইবান দেওয়ার পরেই যে আপনার টাকা আসতে থাকবে তা না, আপনি কিন্তু বাঙ্কোমাটটারে অ্যাক্টিভ করতে হবে। এই যে এখানে একটা বাঙ্কোমাট দিবেন, আপনার যে বাঙ্কোমাটটা, ওকে, হ্যাঁ বাঙ্কোমাটটারে কীভাবে জুন জেরে করবেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এখানে টিপ দিবেন, আর জুনজি উনা মেথড ক্যাশব্যাক, ওকে, তারপরে কন্টিনিউ যাবেন। কন্টিনিউ যাওয়ার পরে এই যে এটা আসছে, এটা আসছে কন্টিনিউ যাওয়ার পরে। আচ্ছা, এখানে তিনটা অপশন আছে, কার্তা দি ক্রেদিতো, ডেবিট ও প্রেপাগাতা, আর একটা আছে কার্তা বাঙ্কো পোস্তা ও পোস্তা পে। যাদের পোস্ট অফিসে ইয়ে আছে এরা এইটার মধ্যে যাবেন, এটার মধ্যে পোস্ট অফিসে যাদের ইয়ে আছে এরা এটার মধ্যে যাবেন, আর অন্যান্য ব্যাংকে যারা আছে এরা এইটার মধ্যে যাবেন। আর ওকে, ওই যে অটোমেটিকলি যে কার্ডটা আমার পাগো বাঙ্কোমাট, এরা এটার মধ্যে গেলেই দেখতে পারবেন যে পাগো বাঙ্কোমাট অটোমেটিকলি এটার মধ্যে এখানে থাকে। আমারটা আমি জুনজেরে করছি বিদায় এখানে আর শো করছে না আর কি, এটার মধ্যে থাকে আর কি অটোমেটিকলি যেটা। আর আমাদের যাদের ভিসা কার্ড বা মাস্টার কার্ড, এরা আমরা এখানে যাব। এই যে কন্টিনিউ টিপ দিবেন, এখানে টিপ দেওয়ার পরে এখানে যে তিনটা অপশন আসে, এই যে তিনটা অপশন, এই তিনটা অপশনের উপরের এটার মধ্যে যাবেন। যাদের পোস্ট অফিসে এই পোস্ট অফিসে যাবেন, যাদের ইয়া কার্ড এটার মধ্যে যাবেন। এটার মধ্যে যাওয়ার পরে কেন জানি এখানে এই পেজটার মধ্যে কালো সিম্বল দেখাচ্ছে, কালো পুরোপুরি আমার মোবাইলটা এখানে আসতেছে না। এখানে আপনারা গেলেই দেখতে পাবেন এখানে আপনার নাম উপরে লেখা আছে, তারপর নুমেরো দেল্লা কার্তা দিতে বলছে। আচ্ছা ঠিক আছে, আমি কার্তা নুমেরো দেল্লা কার্তা দিই, তারপর দেখি এক এক, হ্যাঁ হ্যাঁ এখন মনে হয় খুব সম্ভবত আসবে। আচ্ছা, নুমেরো আপনার কার্ডের নাম্বার দিবেন, 16 অক্ষরের যে নাম্বারটা ওই নাম্বারটা দিবেন। দাতা দি স্কেদেন্সা, আপনার কার্ডের স্কেদেন্সা কবে নিচে লেখা আছে, শুধু মাস আর সনটা দিবেন, শুধু মাস আর সনটা ডাইরেক্ট লেখা যাবে না, এটা ওরাই বাররা দিবে অটোমেটিকলি এটা। আচ্ছা, এটা দেওয়ার পরে আপনার পিছনে, আপনার কার্ডটার পিছনে দেখবেন তিনটা অক্ষর থাকে, তিনটা নুমেরিকও থাকে, ওই নাম্বারগুলা দিবেন। ওই নাম্বারগুলো দেওয়ার পরে আপনি কন্টিনিউ টিপ দিবেন, এই পেজটা আসবে। কন্টিনিউ দেওয়ার পরে আপনার এই পেজটা আছে, এই যে আমার বাঙ্কোমাটের নাম্বার এইটা, লাস্টের চারটা নাম্বার দেখাবে, আর কোনো কিছুই দেখাবে না এখানে। আর এটা হচ্ছে ফিনে স্কেদান্স হচ্ছে 21 সালের সেপ্টেম্বর পর্যন্ত। ওকে, তারপরে আপনি সালবার মধ্যে টিপ দিবেন। এই যে সালবার মধ্যে টিপ দেওয়ার পরে না, আমারটা তো সালবারে করা আছে, এই কারণে আমি ওখানে যেতে পারছি না। আমারটা সালবারে করা আছে এই কারণে মানে ওরা আমার এটার মধ্যে আর ঢুকতে দিতেছে না। ওকে, এখানে সালবার মধ্যে টিপ দেওয়ার পরেই দেখবেন যে আপনার এমপিন চাইবে, মোবাইল পিন বা মাস্টার পিন, এমপিন চাইবে। ওই এমপিনটাই আপনি আপনার ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে বলবেন যে এই আমি দেখ আমার অ্যাপের মধ্যে ঢুকতে পারতেছি না, আমার মোবাইলের অ্যাপের মধ্যে বা মোবাইলের কোনো কাজ করতে গেলে আমার এমপিন চাইতেছে, আমি এমপিন কি আমি তো বুঝি না, আমি জানিও না, আমার একটা এমপিন দিয়ে আমার ইয়া। তারপরে আপনার রেসিডেন্স কার্ড নিয়ে ওরা দেখা সব কিছু ঠিকঠাক করে আপনারা একটা এমপিন বাইর করে দিবে। হ্যাঁ, এমপিন বার করে দিবে আপনার একটা, ওই এমপিনটা আপনি ওখানে দিবেন। এমপিনটা দেওয়ার পরে এটা আবার, হ্যাঁ, আপনার এখানে এমপিনটা দেওয়ার পরে আপনার এখানে আপনার এই বাঙ্কোমাটটা শো করবে। এখানে শো করার পরে তারপর ওই বাঙ্কোমাট দিয়েই আপনি আপনার কেনাকাটা করবেন। ওই বাঙ্কোমাট দিয়ে কেনাকাটা করার পরেই আপনার টাকাটা এখানে ইনক্লুড হবে। এই যে আমি এতদিন আমি বাঙ্কোমাট দিয়ে করছি, এটা 72 ঘন্টা নাকি 3 দিন 4 দিন পরে বা 4-5 দিন পরে নাকি এই ক্যাশটা এখানে আসে, আপনার ডিফারেন্সটা এখানে আসে, যা বাজার বুজার করবেন এটা এখানে আসবে। এইভাবে আপনারা ইনস্টলারে করেন। সরি, আমি আগে বুঝতে পারি নাই, এই জন্য আমি দিতে পারি নাই, দুঃখিত। আমি এখন কালকে রাত্রে এটা দেখলাম এটা সমস্যাটা কোথায়, এই কারণে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা এটা ইনস্টলারে করে নেন। আপনার বাঙ্কোমাটটা এখানে যেমন থাকে আর কি, ওই বাঙ্কোমাটটা দিয়েই বাজার করবেন, বাজার করলে এই টাকাটা আপনাদের এখানে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম সবাইকে, আজকের মতন এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আবার দেখা হবে সামনে কোনো টিপস নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।